শেষ মুহূর্তে বাড়ি ফিরে এসে রূপার ট্রিটমেন্টের সব টাকা দিয়ে কাকিয়া ও জয়ের মুখে ছামা ঘষে দিল সূর্য। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। সব ষড়যন্ত্র জয় করে সেনগুপ্ত বাড়িটি রক্ষা করল দীপা। অন্যদিকে সিসিটিভি ফুটেজ দেখিয়ে কাকাইকেও জেল থেকে ছাড়িয়ে নিয়ে আসলেও কাকিয়ার কাছে অপমানিত হতে হয় দীপাকে, কারণ সেনগুপ্ত বাড়ি সোনারূপার নামে। কাকিয়া বারবার দীপাকে অ্যাকিউজ করে বলতে থাকে দীপা যা কিছু করছে সব নাকি তার নিজের স্বার্থের জন্য করছে, তার দুই মেয়ের জন্য করছে, এই বাড়ি বিক্রি করার জন্য করছে, নিজের ভাগটা বুঝে নেওয়ার জন্যই দীপা এসব করছে। রুদ্রমূর্তি ধারণ করে দীপা কাকিয়ার কথা শুনে কাকিয়ার উপর প্রচণ্ড রাগ হয় দীপার। চোখ দিয়ে অঝরে পানি পড়তে থাকে দীপার। শান্ত হয়ে দীপা সবাইকে বুঝিয়ে দেয় যে রূপার চিকিৎসার জন্য এই বাড়ি বিক্রি করবে না সে। রূপার অপারেশনের বাকি এখনও এক মাস আছে। দীপা তার সবটা দিয়ে চেষ্টা করবে রূপার চিকিৎসার সব টাকা জোগাড় করতে। তবে দীপা এটিও বুঝিয়ে দেয় যে এই বাড়িতে তার মেয়েদেরও ভাগ রয়েছে, দীপার বীরের মতো তার মেয়েদেরও এই বাড়িতে ভাগ রয়েছে। কাকিয়া দীপাকে আবারও অ্যাকিউজ করে বলে সূর্য বাড়ি ছেড়ে চলে যাওয়ার পর যা যা হয়েছে সবটাই দীপার কারণে হয়েছে। অন্যদিকে বাবার কথা খুব মনে পড়তে থাকে রূপার। বুঝতে পারে রূপা আজ তার মায়ের এই অপমান শুধুই তার বাবার জন্য। আজ যদি বাবা থাকতো তাহলে মাকে এত অপমানিত হতে হতো না। এরপরই দেখা যায় রূপা অর্জুনকে বলে, অর্জুন তুমি তো সব পারো, তাহলে তুমি কি পারো না আমার বাবাকে আমাদের কাছে ফিরিয়ে আনতে? ছোট দিদি ভাই মাকে অনেক কষ্ট দিচ্ছে, তারা আর আমার মাকে একটুও ভালোবাসে না, সবটাই বাবার জন্য। বাবা যদি ওই বাড়িতে আবারও ফিরে আসে তাহলে ছোট দিদি ভাই কাকাই কেউ আর মাকে অপমান করবে না, মাকে কষ্ট দিবে না। বুঝতে পারে অর্জুন রূপা ভুল বলছে না, রূপা ঠিক বলছে। ডাক্তার সূর্য সেনগুপ্তকে এবার ফিরতে হবে, নয়তো দীপাকে এইভাবে বারবার দোষের মুখে পড়তে হবে আর সোনা রূপাও তাদের অধিকার হারাবে। তাছাড়া নিজের সন্তানদের প্রতি নিজের দায়িত্ব এভাবে এড়িয়ে যেতে পারে না ডাক্তার সূর্য সেনগুপ্ত। যেভাবে হোক সূর্যকে খুঁজে বের করার প্রতিজ্ঞা করে অর্জুন এবং একটা সময় সূর্যকে খুঁজে বের করে, সবার সামনে হাজির করে অর্জুন। সবটা জানতে পেরে দীপার পাশে দাঁড়িয়ে কাকিয়া এবং জয়কে উচিত জবাব দেয় সূর্য। তো বন্ধুরা, তোমরাও এমনটাই চাও তো এবার যেন সূর্য ফিরে এসে দীপার পাশে দাঁড়িয়ে কাকিয়া এবং জয়কে উচিত জবাব দিক? জানিয়ে দাও কমেন্ট করে। বাংলা ধারাবাহিকের সব আপডেট সবার আগে পেতে এখনই সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করুন। ধন্যবাদ সবাইকে।